আমি আমার মহিষ কান্দে নিতেছি, দেখছেন নি?
জি।
আমার এগুলো মারে না। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
জি দর্শক, মহিষের ভিতরে ঢুকে গেল ভাই, মহিষ মারে না,
হ্যাঁ, এই যে দেখেন, এখানে আসেন, এই যে এখানে দেখাইতেছি আরেকটা। এই যে দেখেন, আমার কান্দে শুয়ে থাকবো সারাদিন, দেখছেন নি?
সারাদিন কোনো সমস্যা হবে না।
সারাদিন শুয়ে থাকবো। না না, একদম সোজা, আমার ফালা মস্ত এগুলা।
দর্শক মহিষ অনেক শখের মহিষ। এই বড় সিংহলাটা কত?
এইটা বড় সিঙ্গেলা 210, এটাও 210
210। চাওয়া দাম এটা।
চাওয়া দাম।
বেচা বিক্রি কত ভাই?
না, 90 95 হলে সাইরা দিব।
90-95 লাগবে। দর্শক এক 90-95 হলে বেচা বিক্রি করবে ভাই। মাংস এবারে যে কত করে আছে এগুলাতে?
6 মন, 6.5 মন, 6 মন আছে।
6 মনের। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু মহিষ দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতারা জানাবো, সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, 10টা আনছি, 3টা বিক্রি করছি।
কয়টা মহিষ আনছেন? আরো 7টা আছে নাকি?
জি,
কি অবস্থা এই হাটে মহিষ কেমন চলে?
চলে মোটামুটি।
দর্শক মিরশান্নী হাটে মহিষ চলে মোটামুটি। দেখা যাক আমরা বাইরের মহিষগুলোর দাম জানবো। ভাই আপনার সাথে এই মহিষটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাই 250।
250।
জি, এটা 190 বলছে।
বলছে কত বাজারে ভাই? 190 বলছে। ভাই মাংসটা কেমন হবে এটা?
ভালো মাংস, মহিষের মাংস তো ভালো।
কত মণ হবে?
এটা 7 মন।
7 মণ। বয়সে কত এটা?
বয়স কত? 11, 10-11 মাস হইব।
10-11 মাস। 7 মণ হবে ভাই।
জি জি।
বেচা বিক্রি কত সর্বশেষ?
ফাটিরে বললে দিছি 220 বললে দিছি লাস্ট, সর্বশেষ।
220 বলে দিচ্ছেন সর্বশেষ। 7 মণ। তাহলে মণ কত করে পড়তেছে ভাইয়া?
7 মন আপনার 3 7 21,
দর্শক আমরা আরো কিছু মহিষ দেখাচ্ছি আপনাদেরকে।
ধরেন না 30,000 টাকার মতো।
30,000 টাকা করে পড়তেছে। এটা কত চাইবেন?
এটা চাইতেছি 210।
210 বলছে কিছু বাজারে ভাই?
না, এটা এখনো বলে নাই।
এখনো বলে নাই।
ওইটা বলছে, ওইটা 210 চাইছি, 170 বলছে ওইটা।
170 বলছে।
জি না, 80 বললে দিছি আমি।
দিবেন না ভাই? কত হলে বেচা বিক্রি হবে? 81। দর্শক 81 হলে বেচা বিক্রি। এটাতে মাংস কেমন হবে ভাই?
এটা 5 মন
5 মণ হবে। দর্শক মহিষের একটু ওজন বেশি হয়, 5 মণ ধারণা করতেছে ভাই। আমরা আরো কয়েকটি মহিষ দেখাবো ভাইয়ের মহিষের দাপার থেকে।
মাংস, একটু টাইট তো, মাংস টাইট।
ভাই এটা কত চাইবেন?
এটা চাইতেছি 160।
160 বলছে কিছু বাজারে?
না, এখন এগুলো বলে নাই, চারটা এখনো বলে নাই।
বলে নাই।
না, ওগুলো বলছে।
দেখাশোনা চলতেছে নাকি?
হ্যাঁ, কাস্টমার আছে, চাইতেছে।
এটা কত হলে দিবেন এটা সর্বশেষ?
এটা 150 বলে দিছি লাস্ট।
150 বলে দিচ্ছেন সর্বশেষ।
জি,
দর্শক সর্বশেষ 150 বলে দিছে। আমরা এই জোড়াটার দাম জানবো একসাথে। এই জোড়াটা কত ওনার?
এই জোড়াই। হ্যাঁ, ও বললে সমস্যা না, আমারই লোক।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া? কত চান এটার দাম?
350 জোড়া। দর্শকের জোড়াটি 350 চাচ্ছে। বাজারে কত বলতেছে ভাইয়া?
11 মাস হালিয়ে আই
250 270 বলতেছে, যার যেটা খুশি বলতেছে।
বয়স আমি 11 মাস হালিয়ে এর জন্ম কত হয়েছে এটা জন্ম জানি না।
ভাই কত হলে বেচা বিক্রি করবেন? 340 হলে বেচা বিক্রি করে ফেলবেন। দর্শক 340 হলে বেচা বিক্রি করবে।
শ্বাস দিই নাই, এমনি শ্বাস থাকতো না, ফুল শ্বাস দিয়ে নিলাম মোবাইল।
আমরা ভাইদের একটু যোগাযোগের নাম্বারটা দিয়ে দিব আপনাদেরকে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ভাই আপনারা কোন কোন হাটে যেয়ে থাকেন?
আমরা মিশন 14 গ্রাম হারিসর্দার এসব অঞ্চলে আছে।
কুমিল্লার পার্শ্ববর্তী হাটগুলোতে যেয়ে থাকেন?
হ্যাঁ, চৌয়ারাও যায়, চৌয়ারা
যান। আচ্ছা ভাই, আপনারা একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন। বলেন। 01 মুখস্থ নাই।
যে বলতেছি যে 0197 828 1507।
আচ্ছা ভাই, বলেন একটু নাম্বারটা বলেন। 0197 828 1507।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের বাড়ি থেকে মশে আনতে পারবো ক্রেতারা।
আপনার বাসা কোথায়?
হারি সর্দার।
আরে সর্দার। ভাই কোন কোন হাটে যান আপনি?
আমরা বাঙ্গড্ডা যাই, 14 গ্রাম হাট আছে আমাদের, তারপরে চৌয়ারা যাই, আর এই মিশানি তো প্রতি বাজারে আসি আমরা, আসি।
প্রতি বুধবারে আসেন। সবগুলো কি এরকম মহিষ নাকি?
হ্যাঁ, সবগুলো এই সাইজের।
দর্শক শিং দেখার মতো কিছু মহিষ, গরু ছাগলও আছে।
আমাদের মহিষটা শুধু গরু আছে, ছাগলও আছে।
ছাগলও আছে আমার।
আচ্ছা, আপনাদের যোগাযোগের নাম্বার দিয়ে দিয়েছি, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর ভালো খাসি আছে আমার কাছে, 70টা খাসি আছে। যদি কারো লাগে সর্বনিম্ন 14,000, উপরে 35,000।
ইনশাল্লাহ। জি জি। আচ্ছা, ওদিকের মহিষগুলো কার ভাই?
ওইটাও আমার।
একটু ওইগুলোর একটু দাম জানাই দেন। দর্শক এদিকে আরো কিছু বিশাল আকারের শিং দেখা যাচ্ছে, শিংওয়ালা মহিষ, এগুলোর দাম জানবো। ভাই এটার কত চাইবেন দাম?
210, 210, 180, 210,
আচ্ছা 210, 180 ওইটা।
180 এটা, এইটা বড় সিঙ্গেলা 210, এটাও 210
আর এই বড় শিংওয়ালাটা কত? 210। চাওয়া দাম এটা।
চাওয়া দাম।
বেচা বিক্রি কত ভাই?
না, 90 95 হলে সাইরা দিব।
90-95 লাগবে। দর্শক এক 90-95 হলে বেচা বিক্রি করবে। ভাই মাংস এভারেজে কত করে আছে এগুলাতে?
6 মন, 6.5 মন, 6 মন আছে।
6 মনের সমান হবে এভারেজে নাকি?
6 মন, 6 মন এভারেজ।
দর্শক এভারেজে 6 মন করে হবে,
এটা আছে 4 মন, এটা 4 মন। যেটা 180 বলতেছে এটা 4 মন হবে।
4 মন নাকি? দর্শক 180টা 4 মন। আপনারা চাইলে বাইরে এই যোগাযোগ নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারেন। বাইরে কুমিল্লার পার্শ্ববর্তী হাটগুলোতে এসে থাকে।
একদম সোজা। এগুলো আমরা পালতেছি আজকে, আমি 7 মাস পালতেছি, এগুলা পালতেছি আমি।
7 মাস। দর্শক 7 মাস লালন পালন করতেছে ভাই। ভাই মহিষ পালন করার জন্য আদর্শ নাকি পানি লাগে বেশি, এটা কি সত্য?
হ্যাঁ, এটা পুষ্কুনি থাকতে হবে। মহিষের প্রধান উপকরণ হলো পানি।
পানি মানে গরম সহ্য করতে পারে না, এজন্য বড় বড় হাটগুলোতে দেখি যে মহিষের পানির সাথে মহিষ রাখে, অনেকে পানিতে লামাই রাখে।
পানি না, হ্যাঁ, আমরা নিয়ে পানিতে চুবাই আবার আনিয়ে বান্ধি, একটু ঘন্টা খানিক থাকলে মহিষ গরম হইয়া যায়।
তাই তাহলে যারা শহর অঞ্চলে আছে তারা কি চাইলে নিতে পারবে এগুলা?
হ্যাঁ, নিতে পারবো, সমস্যা না। মোটর দিয়ে গায়ে পানি দিলে আর সমস্যা।
পানি দিতে হবে।
হ্যাঁ, পানি দিতে হবে।
দর্শক যারা শহর অঞ্চলে আছেন তারাও আপনারা মোটর দিয়ে পানি দেওয়ার ব্যবস্থা রাখবেন এবং এই মহিষগুলো সংগ্রহ করতে পারেন। অনেকেই ভয়ে মহিষ সংগ্রহ করে না, বলে যে ভাই এগুলো আমরা কিভাবে রাখবো, বিক্রেতারা তো পানিতে রাখে, আমরা তো রাখতে পারতেছি না।
কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এই যে আমি আমার মহিষ কান্দে নিতেছি, দেখছেন নি?
জি
আমার এগুলো মারে না। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
জি, দর্শক মহিষের ভিতরে ঢুকে গেল ভাই, মহিষ মারে না,
হ্যাঁ, এই যে দেখেন, এখানে আসেন, এই যে এখানে দেখাইতেছি আরেকটা। এই যে দেখেন, আমার কান্দে শুয়ে থাকবো সারাদিন, দেখছেন নি?
সারাদিন কোনো সমস্যা হবে না।
সারাদিন শুয়ে থাকবো। না না, একদম সোজা, আমার ফালা মস্ত এগুলা।
দর্শক মহিষ অনেক শখের মহিষ এবং আপনাকে মানে বোঝা যাচ্ছে,
হ্যাঁ, আমি মানে এগুলো সারাদিন সারা থাকে, আমি বান্ধি না, ছেড়ে পালন করি।
ছেড়ে পালন করেন, এজন্য বডিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই যে আমার লোক আছে, এই যে আমার লোক আছে একজন, আমি এই যে দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কয়টা আনলেন বললেন?
10টা আনছি, 3টা বিক্রি করছি।
আচ্ছা, আর 7টা আছে নাকি?
হ্যাঁ, 7টা।
দেখেন ইনশাল্লাহ বেচা বিক্রি হবে, কারণ আমাদের এই হাটে একটু মহিষ কম আসে, এই জন্য বেচা বিক্রিটা একটু আসতে হয় নাকি?
এখন এটা চলতেছে, দাম দর চলতেছে এটা। না, মহিষ প্রতি কোরবানি আমাদের 14 গ্রামের অনেক মানুষের মহিষ দিয়ে কোরবানি করে।
আচ্ছা আচ্ছা
বিশেষ করে আমরা মূলত 14 গ্রাম ক্রেতার জন্য মহিষগুলো আনি।
আচ্ছা, ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।